যাকে ভালোবাসবেন তার সবটা নিয়েই ভালোবাসবেন। ভালোবাসার মানুষটির ভালোটাকেও ভালোবাসবেন, খারাপটাকেও ভালোবাসবেন, তার সবটাকেই ভালোবাসবেন। আমি বলি কি, ভালোবাসার মানুষটির ভালোটাকে ভালোবাসবেন আর খারাপটাকে ভালোবাসবেন না, তাই কি হয় বলেন? ভালোবাসার মানুষটির জন্যে কষ্টও করতে হয়, তার কাছ থেকে শুধু সুখ চাইতে হয় না, শান্তি চাইতে হয় না, তাকে ভালো রাখতেও হয়, তাকেও শান্তিতে রাখতে হয়, নিজে তাকে একটু শান্তি দিতে হয়, তার জন্য নিজে একটু কষ্টও করতে হয়। আপনি খুব চিন্তা করেন তাই না? এত চিন্তা কিসের বলেন তো? আল্লাহ তো বলেই দিয়েছেন। এত চিন্তা তবে কিসের? আল্লাহ তো বলেই দিয়েছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ অতীতের থেকে সুন্দর হবে। জীবনকে সুন্দর রাখতে, জীবনে সুখী থাকতে হলে লাইফ যেমনই হোক, লাইফে উত্থান পতন থাকবে, তবু মুখে হাসি রাখতে হবে। সফল হলেও দুজনের মুখে হাসি থাকবে, সফল না হলেও দুজনের মুখে হাসি থাকতে হবে, তবেই জীবনে শান্তি থাকবে। আমি মনে করি যাকে ভালোবাসবেন তাকে আপনার সবটুকু দিয়েই ভালোবাসবেন, তার ভালোটাকেও ভালোবাসবেন, তার মন্দটাকেও ভালোবাসবেন, তবেই না দুজনে ভালো থাকবেন। আমাদের নবীজি বলেছেন কি জানেন? নবীজি বলেছেন, ভালো স্ত্রীর গুণের কারণে স্বামীর সম্পদ বাড়িয়ে দেন। স্বামীর সম্পদ কে বাড়িয়ে দেন জানেন তো? আবার আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা। আমাদের রব সেই সম্পর্কের প্রতি খুশি হয়ে যান যে সম্পর্কে শান্তি বিরাজ করে। যে কোনো অবস্থায় এই দুনিয়াতে আছে কিন্তু সন্তুষ্ট হয়ে আছে একে অপরের সাথে, সেই সম্পর্কের প্রতি সৃষ্টিকর্তা খুশি হয়ে সেই সম্পর্কে বরকত নাজিল করেন। আমাদের নবীজি বলেছেন, যে স্ত্রীর কারণে স্বামীর উপার্জনে বরকত আসে, সেই স্ত্রীর খারাপ ব্যবহারের কারণেই, খারাপ আচরণের কারণেই স্বামীর উপার্জনের বরকত কমতে থাকে। একটা কথা মনে রাখবেন, কর্মফল খুবই ভয়ঙ্কর জিনিস। আজ আপনি যার সাথে যা করবেন, কিছুদিন বাদেই আপনার সাথে সেটাই ঘটবে। জীবনে তিনজন ব্যক্তিকে কখনোই ক্ষমা করতে নেই। যে মানুষটি ভালোবাসার মানুষের সাথে ভালোবাসার অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করে, বেইমানি করে। তিন, সেই ব্যক্তি যে বিশ্বাসের অমর্যাদা করে। আপনি নিজেই বুঝে যাবেন আপনি একজন ভালো মানুষ না যদি এই বৈশিষ্ট্যগুলো আপনার মধ্যে থাকে। আপনি সর্বদা মিথ্যা কথা বলেন, আপনি অন্যের উপরে নির্ভরশীল হয়ে বেঁচে থাকার চিন্তা করেন। যদি আপনার মধ্যে আত্মসচেতনতা বোধ না থাকে, নিজের দোষ দেখতে পান না, খুঁজে পান না, কিন্তু অন্যের দোষ সর্বদাই খুঁজতে থাকেন। আপনার মধ্যে যদি মানুষের প্রতি সহানুভূতি, মায়া, দরদ না কাজ করে, আপনার মধ্যে দেওয়া নেওয়ার ভারসাম্য আচরণ নেই, কিন্তু অন্যের সমালোচনা করেন, তবে আপনি কিভাবে ভালো মানুষ হতে পারেন? পড়ে গিয়েছেন, উঠে দাঁড়ান। যদি আপনি পড়ে গিয়েছেন তবে গুটি কয়েক লোক আপনাকে দেখেছে, কিন্তু যদি আপনি একবার উঠে দাঁড়ান তবে সারা বিশ্ব আপনাকে দেখবে। সকালে যে পেপারের দাম একটা 10 টাকা, সন্ধ্যায় সেই একই পেপারের দামই কেজিতে 10 টাকা। সময়ের পরিবর্তনে সব কিছুই পরিবর্তন হয়ে যায়, তাই অহংকারের কিছু নেই। নারীদের মধ্যে সর্বোত্তম কে জানেন? নারীদের মধ্যে সর্বোত্তম সেই যে তার স্বামীকে ভালোবাসে, স্বামীর যে কোনো আদেশের আনুগত্য করে, স্বামীর অপছন্দনীয় কাজ থেকে নিজেকে বিরত রাখে। আমাদের রব সেই সব নারীর দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকান না, যেসব নারীরা স্বামীর প্রতি কোনোভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে না। আমাদের সৃষ্টিকর্তা কখনোই সেই সব নারীর দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকান না। বিয়ের পর সারা জীবনই স্বামীর বাড়িতেই থাকতে হয়, কিন্তু 2-1 মাস বাপের বাড়িতে থাকার পর বাপের বাড়ির লোকজন এবং আশেপাশের আত্মীয় স্বজন যে বলবে, কিরে তুই কি আর শ্বশুর বাড়ি যাবি না, তোর কি ডিভোর্স হয়ে গেল? এ কথা শুনবে যদি জানতো কোনো মেয়ে, তবে কোনো মেয়ে স্বামীর সাথে খারাপ ব্যবহার করতো না। একজন বিবাহিত নারীর জন্য স্বামীর থেকে বড় উপহার আর কিছুই হতে পারে না। এটা একজন বিবাহিত নারী না বুঝলেও একজন ডিভোর্সি নারী ঠিকই বোঝে। যে মানুষটি চোখের জল মুছেও হাসে, তাকে কি কষ্ট কি বোঝানো লাগে? যে মানুষটি ঠকিয়ে গেলেও তার প্রতিশোধ নেয় না, সে নিজের জন্যে নিজেই যথেষ্ট হয়ে ওঠে। জীবনের এই সংক্ষিপ্ত সময়ে চিরস্থায়ী সুন্দর ব্যবহার। আমাকে যদি কেউ খারাপ ভাবে তাতে কিছু মনে করি না, কারণ আমি তো বিবেক দিয়ে চলার চেষ্টা করি। আমাকে নিয়ে তাই ভালো মন্দ কেউ যদি কিছু ভাবে, সেও তার বিবেক দিয়েই ভাববে। মানুষ কখনোই মানুষকে ভালোবাসে না, মানুষ আপন পছন্দকেই ভালোবাসে। সব ইচ্ছে কি আর পূরণ হয়? সব ইচ্ছে পূরণ করা সম্ভব হয় না। কিছু ইচ্ছে দাফন ছাড়াই অন্তরে কাফন হয়ে যায়। যত বেশি পরিশ্রম করবেন, সফলতার হাসি ততই মিষ্টি হবে। আমরা আমাদের রবকে ডাকি, রবকে ডাকতে থাকি অনুনয় বিনয় করে, চুপিসারে আমাদের স্বপ্নের কথা, ইচ্ছার কথা তাকে জানাই, চুপিসারে অনুনয় বিনয় করে। যদি কেউ আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাহায্য করতে পারেন, তিনি আমাদের রব, আর কেউ না। আমাদের রব কখনোই সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না।